জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কর্কট রাশিতে অশ্লেষা নক্ষত্রে। একই স্থানে কর্কট রাশিতে রবি পুষ্যামী নক্ষত্রে ও বক্রী বুধ অবস্থান করবে অশ্লেষা নক্ষত্রে। দ্বিতীয় স্থানে মঙ্গল উত্তরা নক্ষত্রে ও কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। অষ্টমে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। নবম স্থানে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। একাদশে বৃষ রাশিতে শুক্র মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে। দ্বাদশে মিথুন রাশিতে বৃহস্পতি আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কর্কট, নক্ষত্র অশ্লেষা, তিথি শুক্লা দ্বিতীয়া, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, নতুন সম্পত্তি ক্রয়ের সুযোগ আসবে। রাশভারী মনোভাবে দাম্পত্য জীবনে সমস্যা দেখা দিতে পারে। দীর্ঘদিনের প্রচেষ্টায় উচ্চশিক্ষায় সরকারি ছাড়পত্র ও অনুদান মিলবে। কর্মে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। বৃষ রাশি, বিয়ের ব্যাপারে কথাবার্তা অনেক দূর এগিয়ে যাবে। নতুন হোটেল ব্যবসায় লগ্নি করার উপযুক্ত সময়। অত্যাধিক ক্রোধী মানসিকতার জন্য শুভ যোগ হাতছাড়া হবে। সামান্য ত্রুটিতে সরকারি চাকরি থেকে বঞ্চিত হবেন।
মিথুন রাশি, বাবার শরীর খারাপে উদ্বিগ্ন হতে পারেন। অপ্রয়োজনীয়ভাবে অর্থ ব্যয় হতে পারে, ফলে সঞ্চয় হ্রাস হবে। উচ্চ পদাধিকারী সরকারি কর্মচারীদের কর্মস্থলে নানাবিধ সমস্যা দেখা দিতে পারে। মেজাজ বিগড়ে যেতে পারে। কর্কট রাশি, সমাজের বিশিষ্টজনেদের কর্মে সাফল্য ও সুনাম বৃদ্ধির যোগ। শত্রুরা আপনার বশ্যতা স্বীকার করবে। বুদ্ধি বিভ্রাট না হলে কর্মস্থলে পদোন্নতি ও আয় বৃদ্ধির সুযোগ পাবেন। দীর্ঘদিনের মনের আশা পূরণ হতে পারে। সিংহ রাশি, ভুল সিদ্ধান্তে ব্যবসায় ভুল বিনিয়োগ হতে পারে। পুলিশ ও প্রশাসনিক আধিকারিকদের শুভ সময়। কর্মজীবনে দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটতে চলেছে। কর্মক্ষেত্রে নানা কারণে মেজাজ বিগড়ে যেতে পারে। কন্যা রাশি, উত্তরাধিকার সূত্রে জায়গা জমি প্রাপ্তির সম্ভাবনা। কুচিন্তায় প্রেম বা দাম্পত্য জীবনে কলহ দেখা দেবে। কর্মস্থলে মাতৃস্থানীয় মহিলার দ্বারা ভাগ্যোন্নতির সূচনা হবে। আপনার অনৈতিক কার্যকলাপে সম্মান নষ্ট হতে পারে। তুলা রাশি, ব্যবসায়ীরা নতুন করে ব্যবসায় লগ্নি করবেন না। বিবাহিত জীবনে প্রচণ্ড বাগবিতণ্ডায় জড়িয়ে শান্তিভঙ্গ হবে। পরিকল্পনায় ত্রুটি না থাকলে সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবল। চাকরিজীবীদের পদোন্নতি হওয়ার চোখ। বৃশ্চিক রাশি, ব্যবসায়ীরা যে কোনো ব্যবসায় নির্দ্বিধায় লগ্নি করুন। দীর্ঘদিনের ক্ষতি পুষিয়ে পর্যাপ্ত লাভের অর্থ ঘরে তুলুন। বিয়ের সমস্যা বা বিবাহিত জীবনের সমস্যা মিটে যাওয়ায় স্বস্তি পাবেন। কর্মে সাফল্য ও নতুন প্রেমের প্রস্তাব পেতে পারেন।
ধনুরাশি, তুচ্ছ কারণে শরীর ও মনে অস্বস্তি বোধ হতে পারে। ভুলেও ব্যবসায় লগ্নি করতে যাবেন না, ক্ষতি হতে পারে। কর্মস্থলে প্রবল শত্রুতার কারণে পদোন্নতি ফের আটকে যেতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপে সমস্যা মুক্তির যোগ। মকর রাশি, ব্যবসায় লগ্নি করতে যাবেন না। প্রেম প্রণয়ে ছোটখাটো সমস্যা হলে আপোষে মীমাংসা করে নিন। উচ্চশিক্ষা ও গবেষণার সুযোগ পাবেন, সঙ্গে সরকারি অনুদানও পাবেন। ভূবিজ্ঞানীদের কর্মে সুনাম বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, স্বর্ণ ব্যবসায়ী বা কাঠ ব্যবসায়ীদের ব্যবসায় লগ্নি করার আদর্শ সময়। বৃহৎ কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান ক্রয়ের যোগ। গৃহে শুভ আনন্দ অনুষ্ঠান ও প্রচুর লোক সমাগম হতে পারে। কারিগরি দপ্তরের কর্মীদের পদোন্নতি ও দূরে বদলির যোগ। মীন রাশি, কর্মস্থলে কৃতকর্মের সাফল্যে বিদেশ ভ্রমণের সুযোগ পাবেন। প্রত্যাখ্যাত প্রেম পুনঃ সংযোজন হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভ ও কর্মপ্রাপ্তির যোগ। আত্মনির্ভর ও মানসিক দৃঢ়তায় গুরুদায়িত্ব পালনে সক্ষম। ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গের পৌরাণিক ব্যাখ্যা কি? ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের মধ্যে শ্রেষ্ঠ কে তা প্রমাণ করতে দেবাদিদেব মহাদেব সুবিশাল, অনন্ত, অসীম এক জ্যোতির্ময় আলোকরশ্মি রূপে উদ্ভাসিত হলেন। একেই বলে জ্যোতির্লিঙ্গ। ভারতের ১২টি বিভিন্ন স্থানে এই জ্যোতির্লিঙ্গের আত্মপ্রকাশ ঘটল। এটাই হল দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের দশমতম লিঙ্গটি হল ত্র্যম্বকেশ্বর।
ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গের ইতিহাস বহু প্রাচীন। এটি ভারতের মহারাষ্ট্রের নাসিক থেকে প্রায় 28 কিলোমিটার দূরে ত্রিম্বকে অবস্থিত। গোদাবরী নদীর উৎপত্তিস্থলও এই মন্দির সংলগ্ন কুশাবর্ত কুণ্ডে বলে মনে করা হয়। ত্র্যম্বক শব্দটি এসেছে সংস্কৃত শব্দ ত্রি, যার অর্থ তিন, এবং অম্বক, যার অর্থ চোখ থেকে। তাই ত্র্যম্বক শব্দের আক্ষরিক অর্থ তিন চোখের অধিকারী। অন্যভাবে ত্র্যম্বক শব্দের অর্থ হল তিন চোখ বিশিষ্ট, যা একমাত্র ভগবান শিবকেই বোঝায়। কেননা শিব ত্রিনেত্রের অধিকারী। এই তৃতীয় নয়ন হল শিবের জ্ঞান এবং দূরদৃষ্টির প্রতীক। ত্র্যম্বক শব্দটি বিশেষ করে শিব উপাসনায় একটি গুরুত্বপূর্ণ শব্দ। ত্র্যম্বকেশ্বর শিবলিঙ্গের আবির্ভাবের কাহিনী কি? প্রাচীনকালে গৌতম মুনি ও তার স্ত্রী অহল্যা ব্রহ্মগিরি পর্বতের কাছে বাস করতেন। কৃষিকাজ ও শিবের সাধনায় ব্যস্ত থাকতেন। গৌতম মুনির শিবের ওপর কতটা বিশ্বাস সেটা পরীক্ষা করার জন্য একদিন দেবতারা ইন্দ্রের ছলনায় একটি বন্যা সৃষ্টি করেন, মতান্তরে খরা বা অনাবৃষ্টি সৃষ্টি করলেন। ফসল না ফললে সারা বছর না খেয়ে মরতে হবে। গৌতম মুনি এই ঘোর বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য শিবের তপস্যা আরম্ভ করেন এবং শিবকে এই স্থানে জ্যোতির্লিঙ্গরূপে আবির্ভাব হওয়ার অনুরোধ করেন। শিব তখন গৌতম মুনির আহ্বানে সাড়া দিয়ে জ্যোতির্লিঙ্গরূপে আবির্ভূত হন এবং এই স্থানে ত্রিমূর্তিরূপে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ প্রকাশিত হন। এই ঘটনার স্মরণে এখানে ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির প্রতিষ্ঠিত হয়। ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ কোথায় অবস্থিত? ত্র্যম্বকেশ্বর শিবলিঙ্গটি ত্র্যম্বক শহরে ব্রহ্মগিরি পর্বতের কাছে অবস্থিত। কিংবদন্তি অনুসারে শিব এখানে জ্যোতির্লিঙ্গরূপে আবির্ভূত হয়েছিলেন। ত্রিমূর্তি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ এখানে ত্র্যম্বকেশ্বর রূপে প্রকাশিত হয়েছিলেন এবং গোদাবরী নদীর উৎপত্তিস্থলও এই মন্দির সংলগ্ন কুশাবর্ত কুণ্ডে বলে মনে করা হয়। ত্র্যম্বকেশ্বর শিব মন্দিরটি ভারতের মহারাষ্ট্রের নাসিক থেকে প্রায় 28 কিলোমিটার দূরে ত্রিম্বকে অবস্থিত। গোদাবরী নদীর উৎপত্তি ত্রিম্বকের কাছে। এই মন্দিরকে ঘিরে তিনটি পাহাড় রয়েছে, ব্রহ্মগিরি, নীলগিরি এবং কালাগিরি।
আজকের প্রথম লটারি বিজেতা মিষ্টু দে। জন্ম তারিখ 19/12/2003, জন্ম সময় সকাল 11টা 2 মিনিট, জন্মস্থান মুর্শিদাবাদ। জাতিকার লগ্ন কুম্ভ, রাশি তুলা, নক্ষত্র চিত্রা, গণ দেবারি। জাতিকার জন্মছক বেশ ভালোই, চেষ্টা করলে ভালো চাকরি পেতে পারে। লগ্নের তৃতীয় নবমে রাহু, কেতু ও চন্দ্র থাকায় মাতৃস্থানীয় মহিলার দ্বারা কর্মের যোগাযোগ ও ভাগ্যোন্নতির সম্ভাবনা। লগ্নের সপ্তমে বৃহস্পতি ও একাদশে রবি ক্ষেত্র বিনিময় করেছে এবং একাদশে বুধাদিত্য যোগ থাকায় সরকারি চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তবে বিয়ের ব্যাপারে জোটক বিচার করে সাবধানে পদক্ষেপ নেওয়া উচিত। আজকের দ্বিতীয় লটারি বিজেতা অভিষেক ব্যানার্জি। জন্ম তারিখ 9/4/1991, জন্ম সময় রাত 9টা 30 মিনিট, জন্মস্থান জামশেদপুর, ঝাড়খণ্ড। জাতকের লগ্ন বৃশ্চিক, রাশি মকর, নক্ষত্র শ্রবণা, গণ দেব। জাতকের লগ্নের তৃতীয় স্থানে শনি, চন্দ্র ও রাহু একত্রে থাকায় টেকনিক্যাল বা ইঞ্জিনিয়ারিং শিক্ষা হওয়ার যোগ, কিন্তু অলসতা ও উদাসীনতায় শুভ যোগ হাতছাড়া হতে পারে। লগ্নের দ্বিতীয় পতি পঞ্চমপতি বৃহস্পতি ভাগ্যস্থানে থাকায় ও বর্তমানে বৃহস্পতির দশা চলায় অর্থ আয়ের প্রবল যোগ চলছে। অষ্টমে মাঙ্গলিক দোষ সৃষ্টি করায় পারিবারিক সমস্যা থাকবে। 2027 সালে অক্টোবরের পর আশা পূরণের যোগ।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নম্বরে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।